আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনেও চট্টগ্রামে পৃথকভাবে কর্মসূচি পালন করেছে মহানগর যুবলীগের বিবদমান দুই গ্রুপ। এর মধ্য দিয়ে পাঁচ সদস্যের আহ্বায়ক কমিটির কোন্দল প্রকাশ্য রূপ নিল। সীতাকুণ্ড উপজেলায় যুবলীগের দুই গ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। এর বাইরে চট্টগ্রামে দিনভর নানা কর্মসূচি পালন করেন যুবলীগের নেতাকর্মীরা।
সকালে নগরীর কাজীর দেউড়ি এলাকায় একটি কনভেনশন সেন্টারে নিজের অনুসারী নেতাকর্মীদের নিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান পালন করেন চট্টগ্রাম মহানগর যুবলীগের আহ্বায়ক মহিউদ্দিন বাচ্চু। ছিল কেক কাটা, আলোচনা সভাসহ নানা কর্মসূচি। অন্যদিকে মহানগর যুবলীগের অপর চার যুগ্ম আহ্বায়ক ফরিদ মাহমুদ, দেলোয়ার হোসেন, দিদারুল আলম এবং মাহবুবুল হক সুমন একজোট হয়ে বিকালে পৃথকভাবে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান পালন করেন নগরীর স্টেশন রোডের একটি হোটেলে। দু হাজার তেরো সালে গঠিত চট্টগ্রাম মহানগর যুবলীগের পাঁচ সদস্যের আহ্বায়ক কমিটি দুই গ্রুপে বিভক্ত। গত কিছুদিন ধরে সব কর্মসূচিও পালন করছে পৃথকভাবে।
আমি বিভক্তি মনে করি না। আমাদের প্রত্যেকটা সংগঠনে যদি কোনো কোনো প্রকার এই ধরনের কোনো ভুল বুঝে থাকে সেটি সমাধানযোগ্য বিষয়, এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে আমরা একটা শুদ্ধ জায়গায় যাওয়ার প্রয়াসে আছি।
এদিকে সীতাকুণ্ডে উপজেলা যুবলীগের দুই গ্রুপ একই স্থানে পাল্টাপাল্টি কর্মসূচি দেয়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। তবে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে রাউজান উপজেলা যুবলীগ। সংগঠনের সভাপতি জমিরুদ্দিন পারভেজের নেতৃত্বে শোভাযাত্রাটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। কেন্দ্রীয় যুবলীগের নির্বাহী কমিটির সাবেক সদস্য দেবাশিস পাল দেবুর নেতৃত্বে দলের বিপুল সংখ্যক নেতাকর্মী প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা, আলোচনা সভাসহ নানা কর্মসূচি পালন করে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু মিলনায়তনে। যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রতিবন্ধীদের মাঝে ছড়ি ও দুস্থদের মাঝে খাবার বিতরণের ব্যতিক্রমী আয়োজন করেন মহানগর যুবলীগ নেতা নুরউদ্দিন মারুফ। অনুষ্ঠানে মহানগর আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক মাহবুবুল হক মিয়া সহ অন্যরা উপস্থিত ছিলেন। শোয়েব রহমান, যমুনা নিউজ, চট্টগ্রাম।